কালিয়াগঞ্জ রেল স্টেশনে অমৃত ভারত প্রকল্পের অধীন 32 কোটি টাকা ব্যয়ে স্টেশনে উন্নয়নমূলক কাজ করা হচ্ছে, কিন্তু যে ধরনের কাজ হচ্ছে তা একেবারে নিম্নমানের, এমনই অভিযোগে সরব হয়ে কালিয়াগঞ্জ রেল স্টেশন মাস্টার ও দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ারকে ডেপুটেশন প্রদান করল সিপিআইএম। সোমবার সিপিআইএম এর পক্ষ থেকে প্রথমে কালিয়াগঞ্জের স্টেশনের সামনে বেশ কিছু সময় অবস্থান বিক্ষোভ দেখানোর পরে রেল স্টেশন মাস্টার পঙ্কজ কুমারের হাতে চার দফা দাবিপত্র তুলে দেওয়া হয়। এদের ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম এর জেলা কমিটির সদস্য দেবাশিস পাট্টাদার, দেবব্রত চক্রবর্তী, ডিওয়াইএফআই উত্তর লোকাল কমিটির সম্পাদক সুজয় সাহা, জেনারেল সম্পাদক মনোরঞ্জন পাটোয়ারি সহ অন্যান্যরা। যাতে রেল স্টেশন কাজ সঠিকভাবে মেনে করা হয়। পাশাপাশি লোকসভা নির্বাচনের আগে দিল্লিগামী ট্রেন ঘোষণা করা হলেও এখনও ট্রেন চালু করা হয়নি, যাতে দ্রুত ট্রেন চলাচল শুরু করা হয়। শিলিগুড়ি রাধিকাপুর ইন্টারসিটি ট্রেন বন্ধ রয়েছে, যাতে শীঘ্র চালু করা হোক এবং ফুটব্রিজের পাশে প্রাক্তন সাংসদ মোহাম্মদ সেলিমের ফল ছিল, সেটিও খুলে ফেলা হয়েছে, সেটিকে পুনরায় লাগানোর দাবি করা হয়। এদিনের ডেপুটেশনে প্রচুর রেল পুলিশ মোতায়েন ছিল।
তো আপনার নাম ও পরিচয়টা আগে দিতেন।
আমি দেবাশিস পাট্টাদার, সিপিআইএম এর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আচ্ছা, কি কারণে আপনারা কোথায় ডেপুটেশন দিলেন?
আমরা রেল স্টেশনের আধিকারিকদের কাছে ডেপুটেশন দিলাম এবং যিনি ইঞ্জিনিয়ার দায়িত্বে আছেন তার কাছেও ডেপুটেশনটা দিলাম। রেলওয়ে স্টেশনে অমৃত ভারত স্টেশন হিসাবে যে 32 কোটি টাকার যে বাজেট আছে, সেই কাজটার গুণগত মান খুবই খারাপ হচ্ছে। এই গুণগত মানকে উন্নত করার দাবিতে আমাদের এই স্মারকলিপি প্রদান বা ডেপুটেশন।
গুণগত মান বলতে কোন দিকটা দেখলেন আপনারা?
আপনার ম্যাটেরিয়াল যেগুলো আছে সেই ম্যাটেরিয়ালসগুলো নিম্নমানের, হ্যাঁ, এবং হাত দিয়েই ঢালাই করা সিমেন্টগুলোকে ভেঙে দেওয়া যাচ্ছে। এইটাকে অবশ্যই জনগণের স্বার্থে এই নিম্নমানের কাজটা বন্ধ করা দরকার, গুণগত মানটাকে উন্নত করা দরকার, এটা আমাদের।
স্টেশন মাস্টার কি বললেন আপনাদের?
উনি বললেন অবশ্যই দেখব।
আর মূলত আর কি কি দাবি ছিল আপনাদের পাওয়ার জন্য?
আমাদের সেলিম সাহেব, আমাদের এক্স এমপি এখানকার, তার একটা ফলক ছিল, ওই ফুট ওভার ব্রিজটা করার সময় তার একটা ফলক লাগানো ছিল, সেই ফলকটা খুলে কোথায় ফেলে দেওয়া হয়েছে, সেটাকে পুনরায় স্থাপিত করা, হ্যাঁ, তাকে সম্মান জানানো।
এই মূলত দাবি।
টিকিট যে ব্ল্যাক হচ্ছে, রেলওয়ে টিকিট দূরপাল্লার ট্রেনগুলোতে, এই টিকিটের ব্ল্যাকটাকে বন্ধ করা, হ্যাঁ।
মোট কয় দফা?
হ্যাঁ,
মোট কয় দফা?
চার দফা দাবি।
মোট 4 দফা।
দিল্লি আর ডেমোর কথা বল।
হ্যাঁ, দিল্লির ট্রেনটা যে বাতিল হয়েছে, কেন বাতিল হলো, পুনরায় এটা চালু করার দাবি।
দিল্লি
দিল্লি টেন্ডার একটা ঘোষণা করেছিল,
হ্যাঁ, হয়নি তো এখন।
কোনো কিছু কার্যকরী হয়
আপনারা দিল্লি টেন্ডারের দাবি রাখছেন।
না, দাবি রাখছে।
ডিএমও বন্ধ আছে এটা বল।
হ্যাঁ, ডেমোটাও বন্ধ আছে, সেটাও আলোচনা হয়েছে।